আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। এই রেসিপিটি চায়ের সাথে দারুণ লাগবে, একবার হলেও ট্রাই করবেন। সরাসরি রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে আমি এখানে একটি গাজর নিয়েছি। গাজর একদম মিহি গ্রেট করে নিব। পুরো একটা গাজর আমি এখানে দিয়েছি। এখন এক কাপ ভুট্টা নিয়েছি, টু টেবিল স্পুন এখানে পেঁয়াজ কুচি আর ওয়ান টেবিল স্পুন আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম দেড় কাপের মতো মুড়ি। মুড়িটা দিয়ে ভালো করে আমি সব ধরনের উপকরণ একটু মিক্স করে নিব। মুড়িটা অবশ্যই ভালোভাবে চেলে নিতে হবে। মুড়ির ভিতরে অনেক ধরনের বালু থাকে, সেটা চেলে নিতে হবে। এখন আমি এখানে দুইটা ডিম ভেঙে দিলাম। এবার হাফ টি স্পুন জিরা গুঁড়ো, হাফ টি স্পুন দিয়ে দিলাম লাল মরিচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। সব কিছু এখন ভালো করে মিক্স করে নিব। মুড়িটা আমি ভিজা অবস্থায় দিলে শুকনো অবস্থায় দিয়েছি। এটা মাখানোর পরে দশ মিনিট রেস্টে রাখলে একদম নরম হয়ে যাবে। ভালো করে মিক্স করে এখানে আমি টু টেবিল স্পুন ময়দা অ্যাড করে দিলাম। এবার ভালো করে আবার একটু মিক্স করে সাইড করে রেখে আমি সরাসরি চুলায় চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো অয়েল দিয়ে দিলাম। এবার অয়েলটা গরম হলে আস্তে আস্তে চপগুলো আমি এখানে দিয়ে দিব। মিডিয়াম টু লো আঁচে সবগুলো পাকোড়া ভেজে নিব। আপনারা যে কোনো শেপ দিয়ে এখানে দিয়ে দিতে পারেন, একটুও ভাঙবে না। এখানে ডিম দেওয়া হয়েছে সেজন্য যেভাবেই দেন না কেন একটুও ভাঙবে না। এবার সবগুলো আমি দিয়ে দিয়েছি। এখন আস্তে আস্তে উল্টিয়ে দিচ্ছি। এক সাইড হয়ে গেলে আর এক সাইড এভাবে উল্টিয়ে দিচ্ছি।
এবার আমি আস্তে আস্তে সবগুলো তুলে নিব। কিছুটা বাকি ছিল সেটাও আমি এখানে দিয়ে দিয়েছি, এটাও ভেজে নিচ্ছি। পাকোড়াগুলো ভাজা কমপ্লিট। এখন একটি প্লেটে আমি তুলে নিচ্ছি, সবগুলো এভাবে তুলে নিব। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যেসব উপকরণ আমি এখানে ইউজ করেছি সব আমাদের ঘরেই থাকে সব সময়। ঝটপট বিকেলের নাস্তায় এ ধরনের রেসিপি আপনারা তৈরি করে নিতে পারেন, চায়ের সাথে দারুণ লাগবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে, এভাবে একবার হলেও ট্রাই করবেন। আজকের মতো বিদায় নিব, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।